হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome আবারও নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা হচ্ছে মূলত সাপোর্ট কমিউনিটি। আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা বিভিন্ন দেশে অনেক প্রবাসী রয়েছি, আমরা আসলে আমাদের কমিউনিটিকে সাপোর্ট করতেছি? আমরা কতটুকু সাপোর্ট করতেছি? আমাদের দেশের মধ্যে যেমন তিন শ্রেণীর মানুষ বাস করে, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত। বিদেশের মধ্যেও সেম, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তিন রকমের মানুষ প্রবাসে বসবাস করে, যারা টাকা কামাতে আসে। কারণ সবাই সেম সুযোগ সুবিধা হয় না, সবাই সমানভাবে টাকা ইনকাম করতে পারে না। কেউ বেশি ইনকাম করবে, কেউ একটু কম, কেউ তার থেকেও কম। সো আমাদের যেটা করতে হবে, আমাদের কমিউনিটিকে সাপোর্ট করতে হবে, আমাদের দেশের মানুষকে সাপোর্ট করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরা বাংলাদেশের জন্য টাকা ইনকাম করতেছি। আমরা যদি আমার বাংলাদেশি ভাইকে সাহায্য করি, তার পরিবার ভালো থাকবে, সে বেশি টাকা ইনকাম করতে পারবে, দেশের জন্য বেশি টাকা পাঠাতে পারবে। তাহলে দিন শেষে কী হবে, আমরা এখানে ভালো একটা জায়গা তৈরি করতে পারবো, ভালো একটা সুযোগ সুবিধা করতে পারবো নিজেকে উন্নতি করার জন্য, নিজের দেশকে উন্নতি করার জন্য। সো আমাদের উচিত কি, আমরা যখন কোনো ভালো একটা সেক্টরে থাকবো, তার নিচে যারা আছে আমার থেকে জুনিয়র অথবা আমার থেকে কম টাকা ইনকাম করে, তাকে হেল্প করা, তাকে উপরে নিয়ে আসা। তাহলে কি হবে, আমরা সবাই সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা প্রবাস লাইফ গড়ে তুলতে পারবো। না হলে এখানে দিনের পর দিন যদি আমরা থাকি, আমরা একে অপরে হেল্প না করি, তাহলে আমাদের নিজেদেরকে কোনোদিনও উন্নতি করা সম্ভব হবে না। আপনি যদি বিভিন্ন ন্যাশনালিটি দেখেন, বেশি দূরে যেতে হবে না, যদি ইন্ডিয়ার মানুষ দেখেন প্রবাসের মধ্যে, তারা কিন্তু তাদের কমিউনিটিকে খুবই সাপোর্ট করবেন। ধরেন ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ানরা কী করবে, সবাই ওখানে খাবে। ইন্ডিয়ান একটা সুপার মার্কেট আছে, সবাই ওখান থেকে জিনিস কিনবে, এটাই স্বাভাবিক। আমাদের উচিত আমাদের খবর রাখা, খোঁজ খবর রাখা, বাংলাদেশি ভাইদের বিজনেস কোথায়, কোথায় থেকে কিনলে তাদের সুযোগ সুবিধা হবে, তারা টাকা ইনকাম করতে পারবে, আমরাও বেনিফিট পাবো এবং তাদেরকে উপরে তোলা। এবং যারা ব্যবসায়ী ভাই আছে তাদের উচিত যারা বাংলাদেশি বা বেকার আছে তাদেরকে হেল্প করা, তাদের জন্য কাজের ব্যবস্থা করা, সব কিছু মোটামুটি একটু লাইন হবে সবাই যখন আমরা একে অপরকে হেল্প করব। আমরা যেই যে সেক্টরে কাজ করি না করেন, ধরে আপনি ডেলিভারিতে কাজ করেন, ডেলিভারি লাইনে যারা আপনার নিচে সবাইকে সাহায্য করা, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনার নিচে যারা থাকবে তাদেরকে সাহায্য করা, সব ক্ষেত্রে আমাদের উচিত আমাদের মাথায় রাখা, আমরা বাংলাদেশি, আমরা একে অপরের ভাই, আমরা এখানে কাজ করতে আসছি পরিবারের জন্য, দেশের জন্য। আমি যদি একটু সাহায্য করি, আমার ভাইয়ের পরিবার ভালো থাকবে, আমার বন্ধু পরিবার ভালো থাকবে, আমার পাড়া প্রতিবেশী পরিবার ভালো থাকবে, আমার দেশের মানুষ ভালো থাকবে। কারণ দিন শেষে ইনকাম করে টাকাটা আমরা দেশে পাঠাবো। সো আসুন আমরা সবাই মিলেমিশে থাকি, প্রবাসের মধ্যে সুন্দর কেরিয়ার গড়ে তুলি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।